জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো প্রত্যেক দিন রাত্রে শুতে যাওয়ার আগে শ্রীকৃষ্ণের এই বিশেষ ভজনটি যদি আপনি করেন বা শ্রবণ অন্তত করেন, সেক্ষেত্রে আপনি জীবনে যেমন সুখ শান্তি সমৃদ্ধি লাভ করবেন, তেমনি আপনার জীবনে অভূতপূর্ব উন্নতি হবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের জানাতে চলেছি এমন একটি শ্রীকৃষ্ণের ভজন, যে ভজনটি আপনি শ্রবণ করলে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। তবে মনে রাখতে হবে, এটি একদিন নয়, প্রত্যেক দিন রাত্রে শুতে যাবার আগে এই বিশেষ মন্ত্রটি পাঠ করবেন। কারণ এটি এমন একটি মন্ত্র, যে মন্ত্রটি আপনি পাঠ করলে আপনার মন পবিত্র হয়ে যাবে। পারলে 5 মিনিট, না পারলে কম, বা যারা পারবেন সমর্থ হবেন সেক্ষেত্রে এর থেকে বেশি সময় ধরেও শ্রীকৃষ্ণের এই মন্ত্র আপনি জপমালা পাঠ করতে পারেন। এটি অত্যন্ত শুভ একটি মন্ত্র এবং এই মন্ত্র পাঠ করার মাধ্যমে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ হবে আপনার। তাই প্রিয় বন্ধুরা, অযথা সময় নষ্ট না করে যদি পারেন শ্রীকৃষ্ণের এই বিশেষ মন্ত্র আপনি কিন্তু পাঠ করতে পারেন। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। শ্রীকৃষ্ণ হলেন এমন একটি দেবতা যিনি কলিযুগে প্রত্যেকটি মানুষকে আলোর দিশা দেখিয়েছেন। তাই শ্রীকৃষ্ণের এই বিশেষ মন্ত্র পাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ক হবে। তাই কিছু না পারলেও অন্তত রাত্রে শুতে যাবার আগেই মনকে পবিত্র করে সেই পবিত্র মনে আপনারা অতি অবশ্যই শ্রীকৃষ্ণের এই বিশেষ মন্ত্রটি পাঠ করবেন। আর এই বিশেষ মন্ত্রটি পাঠ করলেই জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই আসবে এবং জীবনে বাধা বিপত্তিগুলো দূর হবে। তাই চেষ্টা করবেন শ্রীকৃষ্ণের এই বিশেষ মন্ত্রটি পাঠ করার, যাতে জীবনের বাধা বিপত্তি একেবারেই দূর হয়ে যায় এবং জীবনে আপনার সুখের সঞ্চার ঘটে।
এবার চলে আসা যাক সেই ছোট্ট মন্ত্রটি, যে মন্ত্রটি আপনারা সবাই জানেন, সবাই পাঠ করেন, কিন্তু কাজের সময় ভুলে যাওয়ার জন্য আমরা কৃপা লাভ করতে পারি না। সেই শ্রীকৃষ্ণের ভজন বা কীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।